আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদেরকে স্বাগত আমাদের পত্রিকা রুমে। আমাদের পত্রিকা রুমের আজকের আয়োজনে থাকছে যে বিএনপির নতুন পররাষ্ট্রনীতির প্রতি আভাস, এই শিরোনামে একটি কলাম লেখা হয়েছে প্রথম আলো পত্রিকায়। সেই কলাম অনুযায়ী আমরা একটু আলোচনা করব যে বিএনপির নতুন পররাষ্ট্রনীতি কী হতে পারে। তো গত কয়েকদিন আগে তিস্তার, উত্তরবঙ্গের যে তিস্তা, রংপুর অঞ্চলের নদী, তিস্তা নদীর অববাহিকায় যে পাঁচটি জেলা, সেই পাঁচটি জেলার মোট 11টি স্থানে, 11টি অংশে তারা কর্মসূচি পালন করেছে যে জাগোবাহে তিস্তা বাঁচাই এই শিরোনামে। তো জাগোবাহে তিস্তা বাঁচাই, এটা অনেকটা সেই সৈয়দ শামসুল হকের কাব্যনাট্য নুরুদ্দিন সারা জীবনের যে একটা ডায়লগ, যে একটা সংলাপ, জাগোবাহে কণ্ঠে সবাই, সেটার আদলে অনেকটা। তো এই যে জাগোবাহে তিস্তা বাঁচাই এই শিরোনামে যে বিএনপি যে কর্মসূচি পালন করলো কয়েকদিন আগে, তো এই কর্মসূচির মধ্য দিয়ে অনেকগুলো এখানে বিষয় চলে আসছে। তার মধ্যে একটা চলে আসছে বিএনপির পররাষ্ট্রনীতি কী হবে, তারপর চলে আসছে যে সাংস্কৃতিক অঙ্গনে বিএনপির সাংস্কৃতিক যে প্রেক্ষাপট, বর্তমান যে তর্ক বিতর্ক চলছে, বইমেলায় আপনার ওই যে ন্যাপকিন বিক্রি নিষিদ্ধ কিংবা বিভিন্ন জায়গায় সাংস্কৃতিক কর্মকাণ্ডে যে বিধিনিষেধ, সেগুলো বিষয়ে বিএনপির অবস্থান কী হবে তারা যদি সরকার গঠন করে, এবং এছাড়াও তিস্তা পানি নিয়ে ভারতের সঙ্গে কেমন তাদের চুক্তি হবে বা তাদের পররাষ্ট্রনীতি কী হবে ভারতের ব্যাপারে, তো এসব অনেক বিষয় নিয়ে তাদের বেশ কিছু আলোচনা এসেছে নতুন করে। তবে আমরা ওভারঅল এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। প্রথমত বলি যে এই যে তাদের পরিবেশ সংশ্লিষ্ট যে রাজনীতি, তাদের রাজনীতির সঙ্গে যে পরিবেশকে সম্পর্কিত করার যে বিষয়টা, এটা বিএনপির অনেক আগে থেকেই ছিল। বিএনপি যখন প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন বিএনপি প্রতিষ্ঠা করে, সেই সময়ে তিনি সরকার গঠনের পরে সারা দেশে প্রায় 26,000 কিলোমিটার খাল খনন করে অথবা নদী পুনরুদ্ধার করে, 26,000 কিলোমিটার সারা দেশে। এর পরবর্তীতে যখন খালেদা জিয়া প্রধানমন্ত্রী হন, তিনি বেবি ট্যাক্সি, তারপর পলিথিন নিষিদ্ধ করে, থ্রি হুইলার বেবি ট্যাক্সি এবং পলিথিন সারা দেশে নিষিদ্ধ করে। তো পরিবেশ বিষয়ক তাদের সচেতনতা তাদের রাজনৈতিক কর্মসূচিতে আগে থেকেই ছিল এবং দেশে এবং দেশের বাইরে যে বুদ্ধিজীবী মহলে পরিবেশ সচেতন বিদদের কাছে এটা পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করে বিএনপির এই রাজনীতি বা যে কোনো দলের রাজনীতিতে যদি এরকম পরিবেশ বিষয়কে সংশ্লিষ্ট করা হয়, সম্পর্কিত করা হয়, তাহলে এটা মোটামুটি আন্তর্জাতিক মহলেও প্রশংসার দাবি রাখে। তো এই যে বিএনপির বর্তমান সময়ের বিভিন্ন সমালোচনার মুখে তাদের যে তিস্তাপাড়ের জনমানুষের সঙ্গে একবারে মিশে গিয়ে যে তারা যে অবস্থান কর্মসূচি বা রাজনৈতিক কর্মসূচি পালন করেছে, এখানে পরিবেশ বিষয়টা ঘনিষ্ঠভাবে উঠে এসেছে এবং এখানে তারা ভারতকে বলেছে তিস্তা যে প্রকল্প, তিস্তা প্রকল্প নিয়ে চীনের সঙ্গে চুক্তি আছে বাংলাদেশের, সেই চুক্তি বা প্রকল্প বাস্তবায়ন হচ্ছে না ভারতের বিরোধিতার কারণে, এটা আমরা সবাই জানি। তো বিএনপি পরোক্ষভাবে বলেছে ভারতকে যে দরকার হলে সবার সঙ্গে বন্ধুত্ব, কারো প্রতি বৈরিতা নয়। আওয়ামী লীগ তথা বঙ্গবন্ধুর যে পররাষ্ট্রনীতি ছিল, দরকার হলে সেই পররাষ্ট্রনীতি তারা পুনর্বিবেচনা করবে। এটা কিন্তু একটা বড় হুমকি। বিভিন্ন সময়ে বিএনপি কিন্তু বিএনপির প্রতি যে ভারতের যেটা বিদ্বেষ, এই বিদ্বেষের মেইন ছিল বিএনপির পররাষ্ট্রনীতি, বিএনপির চীন ঘেঁষা নীতির কারণে। আওয়ামী লীগকে পরীক্ষিত বন্ধু মনে করে ভারত। এখন ভারতে আওয়ামী লীগ সভানেত্রীর আশ্রয় দেয়া এবং বাংলাদেশকে বহির্বিশ্বে বা আন্তর্জাতিক মহলে বিভিন্ন ইস্যুতে বিতর্কিত করা, সংখ্যালঘুর প্রশ্নে বাড়াবাড়ি করা এবং ফেক নিউজ বা প্রোপাগান্ডা, মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোর মধ্য দিয়ে বাংলাদেশকে তারা আনস্টেবল, জঙ্গি, ইসলামিস্ট রাষ্ট্র হিসেবে তারা প্রতিষ্ঠা করার যে যুদ্ধ, যে তারা পায়তারা করছে, এর পেছনে হচ্ছে তারা আওয়ামী লীগের বিকল্প হিসেবে বাংলাদেশে তারা আর তাদের কোনো বন্ধু তারা পায় না। যখন ৫ই আগস্ট ক্ষমতার পালাবদল হলো, বিএনপি আওয়ামী লীগের যে পতন হলো, শেখ হাসিনা পালিয়ে গেল, সেই সময়ে ভারতের পররাষ্ট্রনীতি, ভারতের কূটনীতিকরা পত্রিকায় কলাম লিখেছে বা তারা সাক্ষাৎকার দিয়েছে। তারা বলেছে যে আওয়ামী লীগের যে এই পতন, এই পতনে ভারত জানতো, ভারত আগে থেকে ভারতের বিষয়টা অবগত ছিল, কিন্তু তারা বাংলাদেশে আওয়ামী লীগের বিকল্প কাউকে খুঁজে পায়নি। এজন্য তারা শেষ পর্যন্ত দেখতে চেয়েছে কি হয়। তারা আগে থেকেই বুঝতে পেরেছিল যে আওয়ামী লীগের সামনে একটা খারাপ সময় আসবে কিংবা আওয়ামী লীগের পতন হতে পারে। তারপরেও তারা শেষ পর্যন্ত আওয়ামী লীগকে ভরসা করে গেছে, কারণ আওয়ামী লীগের বিকল্প ছিল না কেউ। কারণ তারা চীনকে দমিয়ে রাখতে, চীনের সঙ্গে যে বাংলাদেশের বিএনপির যে একটা ভালো আস্থার সম্পর্ক, এজন্য তারা বিএনপিকে পছন্দ করেন না। এবং ২০১৮ সালে নির্বাচনের আগে বিএনপির শীর্ষ স্থায়ী কমিটির তিন নেতা সে সময় ভারত সফর করে এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তারা বৈঠক করে এবং তারা তখন বলে যে আমরা আমাদের আগের ভুল থেকে সরে আসতে চাই, আগের নীতি থেকে সরে আসতে চাই। তাদের আগের নীতিটা কি? আগের নীতিটা হচ্ছে চীন ঘেঁষা নীতি। এবং ১০ ট্রাক অস্ত্র মামলার ঘটনা আপনারা সবাই জানেন, চীনের সঙ্গে সংশ্লিষ্ট। তো বিভিন্ন বিষয় নিয়ে তারা মোটামুটি বিএনপিকে অপছন্দ করতো তাদের ভারত নীতির কারণে, চীন প্রীতির কারণে। তো বর্তমান সময়ে বিএনপির নেতারা বলেছে তিস্তা, সেই তিস্তার মধ্যে কর্মসূচিতে, জাগো ভাই তিস্তা বাঁচাই কর্মসূচিতে তারা বলেছে যে দরকার হলে আমরা আমাদের যে পররাষ্ট্রনীতি, সবার সঙ্গে বন্ধুত্ব, কারো প্রতি বৈরিতা নয়, দরকার হলে আমরা এই পররাষ্ট্রনীতি পরিবর্তন ভেবে দেখব। এবং তারা এর মাধ্যমে চীনকেও একটা মেসেজ দিতে চেয়েছে, চীনকে, যে আমরা চীনের প্রতি আগের যে আস্থার সম্পর্ক সেটা ফেরত পেতে চাই। এরকম চীনও এখানে একটা আস্থার সম্পর্ক খুঁজে পাবে বিএনপির মাঝে। এবং তারা এও বলেছে যে যদি তিস্তার পানির ন্যায্য হিস্সা তারা না পায়, তারা দরকার হলে জাতিসংঘের শরণাপন্ন হবে। এবং ১৯৭৯ সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি জাতিসংঘে ফারাক্কা বাঁধের কারণে পদ্মা নদীর যে পানি, পদ্মা বা গঙ্গার পানি ফারাক্কা বাঁধ দিয়ে প্রত্যাহারের যে ব্যাপারটি, এই ব্যাপারে জাতিসংঘে সেই 1979 সালে তিনি বক্তব্য দেন এবং আন্তর্জাতিক মহলের চাপের কারণে সেই সময়ে হচ্ছে ভারত বাধ্য হয়ে ফারাক্কার যে বা গঙ্গার যে পানি বন্টন চুক্তি সেটা করতে বাধ্য হয়। তো তিনি বিএনপি বর্তমান বলেছে যে দরকার হলে তারা জাতিসংঘের শরণাপন্ন হবে। তো এখানে বিএনপির যে এই কর্মসূচির মধ্য দিয়ে আরেকটি বিষয় স্পষ্ট হয়েছে জনমানুষের মাঝে, যে বর্তমান সময়ে যে বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডে বিভিন্ন গোষ্ঠী যে বাধা দিচ্ছে, ইসলামিস্ট দলগুলো এবং তৌহিদ জনতা, তো সেখানে বিএনপি সেই যে কর্মসূচি তাদের তিস্তা পারে, সেই তিস্তা পাড়ে কর্মসূচিতে তারা গম্ভীরা গান, ভাওয়াইয়া গান এবং আঞ্চলিক নৃত্য পরিবেশনা এবং আরও বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড করে তারা বোঝাতে চেয়েছে যে তাদের সঙ্গে যে সাংস্কৃতিক যে কর্মকাণ্ড বাংলাদেশে এদেশে সেটা তারা বহাল রাখবে বা বজায় রাখবে। তো এরা এই তাদের কর্মসূচির মধ্য দিয়ে একটা পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করেছে যে একদম তারা গণমানুষের মাঝে মিশে গিয়েছিল। সেই তিস্তা পাড়ের যে সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষের সঙ্গে তারা মিশে গিয়েছে, তাদের আস্থা অর্জন করেছে এবং বহির্বিশ্ব থেকে শুরু করে বাংলাদেশের বুদ্ধিজীবী মহলে পরিবেশ সংশ্লিষ্ট বিষয়ে তারা সচেতন এবং পরিবেশ সংশ্লিষ্ট বিষয়কে তাদের রাজনৈতিক কর্মসূচির মধ্যে অন্তর্ভুক্ত করার কারণে তারা তাদের প্রশংসা পেয়েছে এবং তারা ভারতকে তাদের যে নমনীয় যে ব্যাপারটা বাংলাদেশ সরকারের বরাবরই থাকে, তারা ভারতকে বোঝাতে চেয়েছে যে বিএনপি দরকার হলে তাদের পররাষ্ট্রনীতি পুনর্বিবেচনা করবে এবং চীনকে একটা মেসেজ দিতে চেয়েছে যে চীনের প্রতি, চীনের সঙ্গে যে বিএনপির একটা আস্থার সম্পর্ক আগে থেকে ছিল, সেই সম্পর্কটা তারা যদি সরকার গঠন করে বিএনপি, তাহলে সেই সম্পর্ক থাকবে। তো প্রথম আলো পত্রিকায় আরও বিস্তারিত এসেছে তিস্তাপাড়ের মানুষদের যে একটা করুণ অবস্থা এবং একটা সময় তিস্তা নদীতে ইলিশ মাছ পাওয়া যেত, বর্তমান সেই তিস্তা মরুভূমির মতো, সেখানে বালু দেখা যাচ্ছে পুরো, সেখানে পানি নেই, শুকিয়ে গেছে তিস্তা। এবং সেই অঞ্চলের মানুষদের নলকূপের যে পানি, টিউবওয়েলের যে পানি, সেই পানি আগে 35 থেকে 40 ফিটের মধ্যে পানি পাওয়া যেত, এখন সেটা 65-70 ফিটে চলে গেছে। পানির যে ভূগর্ভস্থ যে স্তর অনেক নিচে নেমে গেছে এবং সেই তিস্তা অঞ্চলটা মরুভূমির মতো করে আগাচ্ছে। মরুভূমিতে যেরকম একটা আবহাওয়া তৈরি হয় আস্তে আস্তে, মরুভূমি তো একবারই তৈরি হয় না, সৃষ্টি হয় না, মরুভূমি আস্তে আস্তে হয়, ক্রমান্বয়ে, সেরকমভাবে দেখা দিচ্ছে সেই উত্তরাঞ্চলের যে আবহাওয়াগুলো, জলবায়ুর মধ্যে পরিবর্তন দেখা যাচ্ছে। তো এই বিষয়টা আরও বিস্তারিত পড়তে পারবেন প্রথম আলো পত্রিকায়। তো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপে রেগুলার প্রথম আলো এবং বিভিন্ন পত্রিকা থেকে গুরুত্বপূর্ণ অংশগুলো দেয়া হয় এবং আমাদের এই চ্যানেলে বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। তো আশা করি সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।